স্মৃতির পাতা থেকে মুছে যায় ছোটবেলার শৈশবের সেই স্মৃতিগুলা। শৈশবে যেখানে বেড়ে ওঠা আমাদের, সেখানে আর ঠিক আগের মতো থাকা হয় না। গ্রামীণ পরিবেশে এসে নিজেকে হারিয়ে ফেলেছি কিছু সময়ের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হলো বুধবার। বুধবারের আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বুধবারে এখন সময় হলো সকাল ছয়টা বাজে। আমাদের কথা ছিল আমরা ঘুম থেকে উঠব ভোর চারটার দিকে, কিন্তু গতকাল রাতে কেন যেন আমাদের ঘুম হচ্ছিল না, সেজন্য একটু দেরি হয়ে গিয়েছে আজকে সকালবেলা ঘুম থেকে উঠতেই। তো কিছু করার নেই, ইমার্জেন্সি কাজে আমাদের একটু গ্রামে যেতে হবে। তো ভাবলাম সব কিছু একটু রাতের বেলা গুছিয়ে রাখি, সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা রওনা হয়ে যাব। মীরা ঠিক আমার মতো হয়েছে। আমি ছোটোবেলা থেকেই সেমাই খেতে ভীষণ পছন্দ করি। আমার মেয়েও কিন্তু ঠিক আমার মতো হয়েছে, ওরও কিন্তু খুব পছন্দ সেমাই। মিষ্টি সেমাইটা ও খেতে ভীষণ পছন্দ করে। এই সেমাইটা কিন্তু আমি মুড়ি দিয়ে খেতেও পছন্দ করি, খালি খেতে পছন্দ করি, ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে সেটাও আরও বেশি ভালো লাগে। তো আজকের এই সেমাইটা আমি কর্নফ্লেক্স দিয়ে ট্রাই করব। আর কর্নফ্লেক্স দিয়ে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, যেহেতু সামনে ঈদ চলে এসেছে, কোরবানি ঈদ। কর্নফ্লেক্স দিয়ে কিন্তু সেমাইটা ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। তো বাচ্চাদেরকে রাতের বেলা আমি সেমাই রান্না করে দিয়েছিলাম, আর কর্নফ্লেক্স দিয়ে কিন্তু এভাবে আমি দিয়েছি। সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে যে অনেক বেশি ভালো লেগেছে খেতে। সব সময় যে খাবারটা খেয়ে আমার কাছে ভালো লাগে সেই খাবারটাই আমি আপনাদের সাথে শেয়ার করি আর বলে দিই যে এভাবে ট্রাই করতে পারেন। আশা করছি আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই আপনাদের ভাইয়া ডাকাডাকি শুরু করে দিয়েছে সবাইকে যে তোমরা বলেছিলে সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে যাবে, বাট এখন তোমাদের এত কেন লেট হচ্ছে। তো এই যে আমি প্রথমে রেডি হয়ে নিয়েছি, এখন শালিন সালমান ওরা রেডি হচ্ছে, মীরা এদিকে রেডি হয়ে গিয়েছে, আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গিয়েছি। আর গাড়িতে যেয়ে দেখাবো যে এখন সময় কয়টা বাজে, আমরা রওনা দিয়েছি। গ্রামের কথা যখনই মনে করি তখনই তো হুট করে যাওয়া যায় না, হাতে সময় নিতে হয়, সব কিছু নিয়ে প্রিপারেশন নিয়ে কিন্তু শহর থেকে গ্রামে রওনা দিতে হয়। বিশেষ করে ঈদের ছুটি ছাড়া তো আমরা একদমই ছুটি পাই না, বাচ্চাদের পড়াশোনা থাকে, সব কিছু মিলিয়ে কিন্তু আপনাদের ভাইয়া আজকে অনেক দিন ধরে বলছে সে গ্রামে যাবে, কিন্তু আমাদের গ্রামে যাওয়া হচ্ছে না শুধু বাচ্চাদের পড়াশোনার জন্য। তো আজকেও কিন্তু মীরার প্রাইভেট আছে, তারপরও আমরা যাচ্ছি, ইমার্জেন্সি কাজে আমাদের যেতেই হবে, আজকে না গেলে নাই, আজকে না গেলে আমাদের নাই হবে, এরকম অবস্থায় কিন্তু আমরা সবাই যাচ্ছি। তো চেয়েছিল বাচ্চারা ঢাকায় থাকবে, আমি আর আপনাদের ভাইয়া গ্রামে যাব। তো আমি কখনোই বাচ্চাদেরকে বাসায় রেখে যাই না, আমার কাছে ভালো লাগে না, মনে হয় একটা টেনশনে আছি যে বাসায় বাচ্চারা থাকবে, আমরা গ্রামে যাব, হুট করে কখন কি হয়ে যায় সেটা বলা যায় না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি বলি যে স্কুল কলেজ সব কিছু বন্ধ থাকুক, সমস্যা নেই, চলো আমরা সবাই একসাথে যাব। আর এই সময়টা আমার কাছে টেনশন মুক্ত মনে হবে যে সবাই একসাথে আছি, একই সাথে যাচ্ছি, আবার একই সাথে ফিরে আসব। আর এই যে দেখুন প্রচণ্ড রোদ কিন্তু এখন প্রায় সকাল সাতটা বেজে গিয়েছে। আমরা বাসা থেকে সাড়ে ছয়টা রওনা হয়েছি। তো আমরা সবাই যেহেতু সকাল সকাল রওনা হয়েছি, তো আমাদের ক্ষুধা লেগে গিয়েছিল। আর সব সময় আমি যখন গ্রামের বাড়ি যাই একটা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করে তারপর যাই। সব সময় তো আমরা স্টার কাবাবে নাস্তা করি, তো আজকে ভাবলাম একটু রেস্টুরেন্টটা চেঞ্জ করি। সব সময় একই রেস্টুরেন্টে খাবার খেতে ভালো লাগে না। তো এই রেস্টুরেন্টে বসেছি, রেস্টুরেন্টের নামটা অবশ্য আমি বলতে পারছি না, বাট নাস্তাটা কিন্তু খেতে ভালোই লেগেছে, মজার ছিল খাবার। আমরা এখানে রুটি নিয়েছি, সবজি নিয়েছি। সবসময় বাচ্চারা সকালবেলা এটাই খেতে চায়। তো আপনাদের ভাইয়া বলছিল যে খিচুড়ি খাবে কিনা, খেতে পারো, বিফ খিচুড়ি ছিল। তো সকাল সকাল খিচুড়ি বা অন্য খাবার খেতে ভালো লাগে না, রুটিটাই আমরা খেতে পছন্দ করি। তো নাস্তা খেয়ে একটা দোকান থেকে বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স আইটেম কিনে নিলাম। ওরা বসে আইসক্রিম খেয়ে নিচ্ছিল। আর এই যে আমরা আবারও কিন্তু আমরা রওনা হয়ে গিয়েছি গ্রামের উদ্দেশ্যে। আর আপনারা আমার গ্রামের ভিডিওগুলো এত বেশি পছন্দ করেন যে গ্রামের ভিডিও যখনই আপলোড করি তখনই আপনারা অনেকেই কমেন্ট লেখেন যে আপু তোমাদের গ্রামের বাড়ি দেখতে খুবই ভালো লাগে, তোমরা কবে গ্রামের বাড়ি যাও, সবসময় ভিডিও কিন্তু শেয়ার করবে। আর আমি গ্রামের বাড়ি অত বেশি যেতে টাইম পাই না, আপনাদের ভাইয়া প্রায় মাসে দুই তিনবার যাওয়া হয়, সে কিন্তু যেয়ে থাকে, কিন্তু আমি যেতে পারি না বাচ্চাদের জন্য, ওদের পড়াশোনা থাকে সেজন্য। তো আজকে একটু সুযোগ পেয়েছি, ভাবলাম আজকে যেয়ে আসি। আর আজকে যেহেতু একটা কাজ ছিল সেই কাজেই কিন্তু আমরা যাচ্ছি। আর এই যে অলরেডি আমাদের গ্রামে আমরা চলে এসেছি। গ্রামের এই ন্যাচারাল প্রকৃতির মাঝে হারিয়ে যাই, দেখতে খুবই ভালো লাগে। যখনই আমরা গ্রামের পরিবেশে চলে আসি তখনই কিন্তু আমরা গাড়ির গ্লাস সব কিছু খুলে দিই, খুলে দিয়ে বাতাস খেতে থাকি। আর এত বেশি ভালো লাগে, মনে হচ্ছে মনে প্রাণে নিঃশ্বাস নিতে পারছি, এতটাই ভালো লাগছিল গ্রামে আসার পর। গ্রামে আমার সব কিছুই ভালো লাগে, যখন কারেন্ট চলে যায় তখন সেটা ভালো লাগে না, বাচ্চারা বিশেষ করে একদমই সহ্য করতে পারে না, বাট আমার কাছে কিন্তু ভালোই লাগে। গ্রামের এই প্রকৃতির মাঝে কিন্তু নিজেকে বিলিয়ে দিতে কার না মনে চায়। আমি তো সবসময় যখন গ্রামে আসি তখন কিন্তু আমার যেতেই ইচ্ছে করে না, ইচ্ছে করে যে গ্রামেই থেকে যাই। শুধু বাচ্চাদের পড়াশোনা, বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা করে কিন্তু আমাদের শহরে বন্দি জীবনে থাকতে হয়। তো এই যে আমরা এখন চলে এসেছি মতলব। মতলবে কিন্তু আমাদের একটা কাজ ছিল, সেই কাজটা আমরা কমপ্লিট করে এখন আমরা মতলব বাজারে চলে এসেছি। অনেক দিন পর মতলব বাজারে চলে এসেছি। আপনাদের ভাইয়া তো ছোটোবেলা থেকেই মতলব বাজারেই ছিল, আপনাদের ভাইয়ার পড়াশোনা কলেজ এখানে কিন্তু মতলবে। তো আমিও কিন্তু মতলবের মেয়ে, কিন্তু আমাদের মতলবে কখনই আসা হয়নি। তো মতলবে কিন্তু আমি ছোটোবেলা থেকে আমি অনেকবার শুনেছি যে মতলবে সিনেমা হলে সবাই আসে, অনেকে শপিং করতে আসে, কিন্তু আমার কখনো আসা হয়নি। আমি একবার শুধু আমার দাদার সাথে এসেছিলাম, তাও নৌকা করে। সেই হিস্টোরিটা আজকে আপনাদের ভাইয়ার সাথে, বাচ্চাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে আমি মতলবে এসেছিলাম, অনেক আগের কথা।
তখন হয়তো পাঁচ ছয় বছর বয়স হবে আমার, অতটুকুই মনে আছে যে নৌকা করে আমি গিয়েছিলাম। আর নৌকায় বসে আমরা খই, মুরালি, মিষ্টি মানে জিলাপি খেয়েছিলাম পেপার মোড়ানো। তো সেই স্মৃতিটাই আমার বারবার চোখে ভেসে উঠছিল যখন আমি মতলবে গিয়েছিলাম। শান্তির নীড়ে আমরা চলে এসেছি এখন। এত বেশি ভালো লাগছিল এখানে আসার পর, যেখানে আমার জন্ম, যেখানে আমার জন্মভূমি, মাতৃভূমি, সব কিছুই কিন্তু এখানে। তো মায়ের ভালোবাসা কিন্তু সব কিছুতে হার মানিয়ে যায়। আসার পর তো আম্মু আমাদেরকে দেখে মহা খুশি হয়ে গিয়েছে। আর এই যে আমাদের লামহা বুড়িটা, সে ঘুমোচ্ছিল, মীরা এসে তাকে ঘুম থেকে উঠিয়ে ফেলেছে, উঠিয়ে তারপর কোলে নিয়ে রেখেছে। সে তো এত কান্নাকাটি শুরু করে দিয়েছে, প্রথমে আমাদেরকে চিনতেই পারেনি। আর ওর শরীরটাও খুবই খারাপ ছিল, জ্বর, সর্দি, কাশি, তো ও কিন্তু বুঝতেই পারেনি। প্রথমে ঘুম থেকে উঠেই দেখতে পেলো আমরা, সে অনেক কান্নাকাটি করেছে পরে। আর কিছুক্ষণের মধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, এত বেশি বাতাস ছিল। আর বাতাসটা আমার কাছে কি বলবো, এত বেশি ভালো লাগছিল যে আমি বলছি যে আজকে আমরা গ্রাম থেকে শহরে যাব না, এখানেই থাকবো। এখন তো বৃষ্টিময় দিন, বৃষ্টিময় দিনে কিন্তু কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে, আবার বাতাস হচ্ছে। এই জিনিসটা আমার কাছে বিশেষ করে অনেক বেশি ভালো লেগেছিল। বাতাসের শব্দে কিছুক্ষণের মধ্যে ঠুপুস করে একটা আম পড়ে গেল, আর আমটার শব্দ পেয়ে আমি দৌড়ে চলে এসেছি, এসে ক্যামেরা অন করে ফেলেছি আপনাদের জন্য। অনেকেই কিন্তু গ্রামকে অনেক বেশি মিস করে, অনেক দেশ থেকে কিন্তু আমার ভিডিওগুলো দেখে, তাদের হয়তো শৈশবের কথা একটু হলেও মনে পড়বে। ছোটোবেলায় যখন ঝড় বৃষ্টি হতো আমরা কিন্তু আম কুড়াতে যেতাম না, আমাকে কিন্তু আম্মু কখনোই ঘর থেকে বের হতে দিত না, বলতো তোমরা ঘরে বসে থাকো, আমি আম কুড়িয়ে আনবো। অনেক ঝড় বৃষ্টি যখন হতো তখন আমরা ঘরে বসে জানলা খুলে বসে বসে দেখতাম, আর আম্মু কিন্তু আম কুড়িয়ে নিয়ে আসতো। তো সেই স্মৃতিটা অনেক বেশি মনে পড়ে গিয়েছে। আর এই রাস্তাটা দিয়ে কতবার আসা যাওয়া করেছি, এখান, এখান দিয়ে কিন্তু আমি বিশেষ করে অনেকবার স্কুলে যাওয়া আসা করতাম। আমার এটা ছিল প্রাইমারি স্কুলের রাস্তা, আর হাই স্কুলের রাস্তা হলো আমাদের সামনের মেইন গেট দিয়ে আর কি, সেখান দিয়ে আমরা যাওয়া আসা করতাম। আর এই পুকুরেও কিন্তু আমার অনেক স্মৃতি আছে। এই রাস্তা দিয়ে হেঁটে এসে কিন্তু আপনাদের ভাইয়া আমাকে দেখে পছন্দ করেছিল। এই পুকুর পাড়ে আমি দাঁড়িয়েছিলাম আর আপনাদের ভাইয়া আমাকে অনেক কথা জিজ্ঞেস করেছিল। সেই স্মৃতি আজকে মনে পড়ে গিয়েছে। আসলে গ্রামে যখন আসি অনেক স্মৃতি কিন্তু মনে পড়ে যায়, অনেক ভালো লাগে, আর গ্রাম থেকে যেতেই ইচ্ছে করে না। তো অল্প কিছুটা টাইম পেয়েছিলাম, আমি আর আপনাদের ভাইয়া একটু হেঁটে এসেছি, পুকুর পাড় এই পার ও পার একটু ঘোরাফেরা করে এসে এখন আমরা খাওয়া দাওয়া করব। আর এই যে খাওয়া দাওয়া করতে যখন বসেছি কারেন্ট চলে গিয়েছে, প্রচণ্ড গরম ছিল, বাহিরে অবশ্য বাতাস, তারপরও কিন্তু অনেক গরম লাগছিল আমাদের। পরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ঢাকা থেকে সবসময় আমরা আসি, এসে কিন্তু ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারি না, মানে এত জার্নি করে আসার পর কোনো কিছুতেই রুচি হয় না, খাবারও খেতে ইচ্ছে করে না। তো মোটামুটি আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। শালীন খাবার খেতে পারেনি, মীরাও খেতে পারেনি, আর আমিও খাবার খেতে পারিনি। আমার কাছে কেন যেন ভালো লাগেনি খাবার খেতে। আর বাচ্চারা তো এক জায়গা থেকে আরেক জায়গায় এসে এমনিতেও খাবার খেতে পারে না। তবে আম্মুর হাতের রান্না প্রত্যেকটা খাবারই অনেক অনেক বেশি মজার ছিল। আর সব সময় মেয়েরা আম্মুর হাতের আচার, খাবার, পোলাও, রোস্ট এগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। আর আম্মুর হাতের প্রত্যেকটা খাবারই কিন্তু অনেক বেশি মজা হয়। তো আম্মু আজকেও কিন্তু আমাদেরকে অনেক আচার দিয়ে দিয়েছে, তার সাথে মীরাকে আমশক্ত দিয়ে দিয়েছে। সে তো আমশক্ত খেতে ভীষণ পছন্দ করে, আমশক্তটা নিয়েছি আমরা। মীরা কিছুটা পরিমাণ খেয়েছে আর বাকিটুকু আমরা নিয়ে নিয়েছি, গাড়িতে বসে তারপর খেতে পারবে। পরে আমরা এই যে বাগানে চলে এসেছি, আমাদের সবজির বাগান বলেন আর ফলের বাগান বলেন, আমরা সবজির বাগানে এখন চলে এসেছি। আর এই গাছগুলো আপনাদের ভাইয়া কষ্ট করে ঢাকা থেকে এনে তারপর রোপণ করেছে। অনেক বেশি কষ্ট লাগে তখনই যখন নিজের হাতে রোপণ করা গাছের ফল খেতে পারি না, তখনই মনে অনেক বেশি কষ্ট লাগে। আর আমি কিছুটা করমচা ছিঁড়ে নিয়েছি, সাথে তিন ফল ছিল। আর এখানে কিছু কামরাঙ্গা মরিচ নিয়ে নিচ্ছি। আর এই মরিচ গাছটা কিন্তু আমার বেলকনিতে ছিল, ঢাকায় আমার বেলকনিতে। তো আপনাদের ভাইয়া এই গাছটা এনে গ্রামে রোপণ করেছে, মাশাআল্লাহ অনেক মরিচ এসেছে। তো আমরা তো গ্রামে আসতে পারি না, তো যখন আসে আপনাদের ভাইয়া তখন মরিচ নিয়ে যায়। তো আজকে ভাবলাম কিছুটা মরিচ নিয়ে যাই। ঢাকা থেকে আমরা অনেক কষ্ট করে গাছগুলো এনে রোপণ করি। আম, জাম সব কিছুই কিন্তু আমাদের এখানে আছে, জামরুল আছে, সব কিছু আপনাদের ভাইয়া অনেক কষ্ট করে গাড়িতে করে গাছগুলো নিয়ে এসেছে। আর প্রত্যেকটা গাছই কিন্তু অনেক এক্সপেন্সিভ, এক একটা আম গাছের প্রাইস কিন্তু অনেক বেশি। তো আমরা আমও খেতে পাচ্ছি না, কাঁঠালও খেতে পাচ্ছি না, কোনো কিছুই খেতে পাচ্ছি না, সব কিছু নাকি চোর এসে নিয়ে যায়। চোরের জন্য আমরা কোনো কিছুই খেতে পারি না। তো আমার খুবই ইচ্ছে করে ওই চোরগুলা দেখার জন্য যে কে এসে আমাদের গাছের আমগুলো পেড়ে নিয়ে যায়। আমরা অনেক কাঁঠাল দেখে গিয়েছি গাছে, এসে দেখি এখন কাঁঠাল নেই, মানে গাছের গোড়া থেকে একদম উপর পর্যন্ত কিন্তু অনেক কাঁঠাল ছিল। তো আমি আসার পর দেখি কাঁঠাল নেই। তো আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম, আপনাদের ভাইয়া বলল জানি না কাঁঠাল কে নিয়ে গিয়েছে। আমরা জিজ্ঞেস করিনি কাউকে, কারণ আমাদের মনের কথা মনেই আছে। তো আমার আম্মু কিন্তু এসেছিল কিছুদিন আগে, আপনাদের ভাইয়া যখন কাঁঠাল নিয়ে গিয়েছিল কয়েকটা, তখন কিন্তু আমাদের গাছে ভরপুর কাঁঠাল ছিল, অনেক কাঁঠাল ধরেছে গাছে। তো আমি যখন এসেছি এখন আপনাদের ভাইয়ার সাথে এসে দেখি গাছে কাঁঠাল নেই, মানে গাছের উপরে দুই একটা কাঁঠাল আছে, নিচের একটা কাঁঠালও নেই। কে নিয়ে গিয়েছে জানি না, আমি দেখে তো একদম অবাক হয়ে গিয়েছি। পরে আমার আম্মুকে কল দিলাম যে গাছে অনেক কাঁঠাল ছিল, এখন দেখি কাঁঠাল নেই। আম্মু তো অবাক হয়ে গিয়েছে যে এত কাঁঠাল গাছে ছিল, এগুলো কে নিয়েছে? চোর নিলে হয়তো একটা দুইটা নেবে, আর বাকিগুলো কে নিয়েছে? তো কি আর করা, নিজের বাড়িতে নিজে যদি না থাকা যায় তাহলে কি আর দেখে রাখা সম্ভব? কিছুতেই সম্ভব না। যারা খেয়ে ফেলবে তারা বলবে খায়নি, যারা নিয়ে গিয়েছে তারা বলবে নেইনি, তখন আমরা কি বলবো? বলার কোনো ওয়ে থাকে না আমাদের। তো আমরা যেগুলো আমরা পেয়েছি, মানে আমাদের কিছু মতে যেগুলো ছিল সেগুলো আমরা নিয়ে তারপর ঢাকায় ফিরে যাব।
তো ডাব গাছ থেকে এখন ডাব পেরে নিচ্ছি। গত বছর এসে ডাব খেতে পারিনি, এই বছর এই প্রথম ডাব নিচ্ছি। আর এই যে কাঁঠাল গাছ, এত কাঁঠাল ধরেছে, বাট এখন দেখুন গাছে একদম কাঁঠাল নেই, দুই একটা আছে, তাও ছোট ছোট কাঁঠাল, তাও অনেক উপরে কাঁঠালগুলো ছিল। তো একটা লোক আমরা ডাক দিয়ে তারপর আমরা এই যে গাছ থেকে কাঁঠাল পেরে নিচ্ছি। জানি না এগুলো বাসায় নেওয়ার পর পাকবে কিনা। বড় বড় কাঁঠালগুলো আমরা পাইনি, অনেক বড় বড় কাঁঠাল ছিল, সেগুলো কিন্তু পাইনি, সেগুলো কে নিয়ে গিয়েছে সেটাও জানি না। তো এই যে ডাব গাছ থেকে এখন ডাবগুলো পেরে নেওয়া হচ্ছে। তো এখানে হয়তো দশ বারোটার মতো ডাব আছে, এগুলো কিছুটা আমরা খাবো, খেয়ে বাকিগুলো আমরা ঢাকায় নিয়ে যাব। তো সব সময় তো আসা হয় না আমাদের, সেজন্য গাছে অনেক শাকসবজি থাকে, ফল থাকে, সেগুলো আমরা রীতিমতো এসে কিন্তু নিতেও পারি না আর খেতেও পারি না। সব কিছুই নাকি অন্য লোকেরা এসে খেয়ে ফেলে। তো চুরি করে নাকি অনেকে এসে নিয়ে যায়, সেটা বুঝতেছি না কোথা থেকে এত চোর আসে যে এসে আমাদের গাছে সব কিছু এসে খেয়ে ফেলে। তো এই যে গাছ থেকে ডাবগুলো পাড়া হয়েছে, এখন এক এক করে উপরে তোলা হচ্ছে। আর এগুলো এখন আমরা কাটবো। আর বাচ্চাদেরকে বললাম আসো তোমরা এসে এখন ডাবের পানি খেয়ে নাও। আমার বাচ্চারা তো গাড়িতে বসে আছে। আর এই যে দেখুন কাঁঠালের সাইজ, এত ছোট ছোট কাঁঠাল, কিন্তু আমাদের গাছে প্রচুর কাঁঠাল ছিল, এখন কিন্তু কাঁঠালগুলো নেই। এই যে ছোট ছোট কাঁঠালগুলো আমরা ঢাকায় নিয়ে যাব। এখানে প্রায় পাঁচ ছটার মতো কাঁঠাল আছে, কিন্তু গাছে যে কাঁঠাল ধরেছিল সেগুলো প্রায় এক দুই ট্রাক হবে, এত কাঁঠাল ছিল। তো মানুষের বিবেক বুদ্ধি কিছুই নেই যে তারা ঢাকায় থাকে, যখন আসবে তারা খাবে, তাদের বাচ্চা কাচ্চারা আসে, যখন আসবে তখন নিয়ে যাবে। তাদের বিবেক বুদ্ধি যদি না থাকে তখন পরেরটা খেয়ে আর কতদিনই বা নিজের লোভ সামলানো যাবে। নিজেরা গাছ রোপণ করে খেয়ে তারপর দেখুন যে কত কষ্ট, একজনের গাছের জিনিস খেয়ে আরেকজনের রিজিক নষ্ট করে আপনারা চুরি করে খেয়ে নেন, সেটা কিভাবে সম্ভব হয়? আর এই কথাগুলো আমি এজন্য বলেছি কারণ আমার ভিডিও অনেকেই দেখে, হয়তো চোরেরাও দেখে, কারণ গ্রামের চোর কিন্তু অন্য গ্রামের লোক এসে কিন্তু এই গ্রামে চুরি করতে আসবে না, গ্রামের লোকই কিন্তু চুরি করবে। যারা আমার ভিডিওগুলো দেখে তারা বুঝতে পারবে, যারা চুরি করেছে তাদের মনে একটু হলেও কিন্তু কষ্ট পাবে যে হ্যাঁ ঠিকই তো কথাগুলো বলেছে যে আমরা গাছ থেকে চুরি করে নিয়ে যাই। আর এই যে যেই গাছে মই লাগানো হয়েছে এই গাছে কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত কাঁঠাল ছিল। আর এখন যখন আমরা কাঁঠাল নিতে এসেছি, এখন দেখুন লোক দিয়ে আমরা সেই গাছের উপর থেকে দুই একটা কাঁঠাল পাচ্ছি, তাও এখান থেকে একটা দুইটা আমরা নিয়ে যাব, বাকিগুলো থাকবে। জানি না পরবর্তীতে এসে বাকিগুলো পাবো কিনা। ঠিক এইভাবেই কিন্তু সবসময় আমাদের ফলগুলো চোরেরা এসে নিয়ে যায়। তো মানুষের রিজিকের মধ্যে যারা হাত দেয় তাদের রিজিক কিন্তু আল্লাহ তাআলা নষ্ট করে দিবে, কারণ আমাদের রিজিকে যারা হাত দেয় তাদের রিজিক আল্লাহই নষ্ট করে দিবে। সেটা আমি সবসময় বলি, আল্লাহ তাআলার কাছে আমি সবসময় বলি, কিন্তু গ্রামে যেয়ে কখনো এগুলো বলি না। যাই হোক, গাছ থেকে যা কিছু পেয়েছি আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে তারপর আমরা চলে যাচ্ছি। কিন্তু গাছে অনেকগুলো আম ছিল, তো যেই লোকটাকে আমরা উপরে উঠিয়েছিলাম গাছের উপরে, তাকে ভিঙ্গলে এসে কামড়ানোর পর আমরা আমগুলো আর নিতে পারিনি, আমগুলো গাছে রয়ে গিয়েছে। আর আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলেছি।
তো এখন সময় হলো বিকাল চারটা বেজে গিয়েছে, একটু লেট হয়ে গিয়েছে, জানি না কখন যে আমরা ঢাকায় পৌঁছতে পারবো। অনেক বেশি লেট হয়ে গিয়েছে আজকে। চেয়েছিলাম যে আজকে একটু আগেই রওনা হব, একটা দুইটার দিকে রওনা দিলে হয়তো ভালো হতো, কিন্তু এখন সময় বিকাল চারটা বেজে গিয়েছে। তো কিন্তু অনেকটাই ঠান্ডা ছিল আর বাইরে রিমিঝিমি বৃষ্টি পড়ছিল। বৃষ্টির মধ্যে আজকে তেমন বেশি একটা কষ্ট হয়নি, ভাপা একটা গরম ছিল গ্রামে, আর এমনিতেও কিন্তু কারেন্ট থাকে না। আর এই যে আমার আম্মুর কাণ্ড দেখুন, আসার সময় আম্মু গাছ থেকে আম পেড়ে দিয়েছে আর আমাদেরকে লিচু দিয়ে দিয়েছে অনেকগুলো। তো বলল যে গাড়িতে বসে খাওয়ার জন্য, আমি বলেছিলাম এগুলো দিতে হবে না, তাও সে দিয়ে দিয়েছে। আর এই যে আচার দিয়ে দিয়েছে, এগুলো হলো আমাদের গাছের বড়ই। তো বড়ইয়ের আচার কিন্তু আম্মু দিয়েছে। আর এই আচারটা এত মজা হয়েছিল যে গাড়িতে বসে আমরা এক বক্স খেয়ে ফেলেছি। তো সবাই কিন্তু এখন ক্ষুধা লেগে গিয়েছে বিকেলবেলা যেহেতু, তো সবাইকে আমি লিচু ছুলে দিলাম। আপনাদের ভাইয়া স্যান্ডউইচ নিয়ে এসেছিল, চিকেন স্যান্ডউইচ, সেগুলো খাওয়া হয়ে গিয়েছে। আর এখানে বসে বসে লিচু খেয়ে নিচ্ছিলাম, বাচ্চাদেরকেও লিচু দিচ্ছিলাম। মোটামুটি সময়টা ভালোই কাটছে আমাদের। তো গাড়িতে পেট্রোল নিতে হবে, কিছুক্ষণ পরে আমরা পেট্রোল পাম্পে যাব। আর আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসলে মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে, গ্রামে গিয়ে গাছে দেখি আম নেই, কাঁঠাল নেই, মেজাজ খুবই খারাপ ছিল। যাই হোক, কিছু করার নেই, যেখানে আমরা নেই সেখানে তো লোকজন এসে নিয়ে খেয়ে ফেলবে, সে কাকে যে ধরবেন আপনি, যে কে নিয়ে গিয়েছে কে খেয়ে ফেলেছে সেগুলো তো বলাই যাচ্ছে না। রিজিকে যা ছিল তা নিয়ে ঢাকায় চলে যাচ্ছি। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এরাও হ্যাঁ মজা। সুন্দরের মতো খাইবে। সিগুলি এটা সিরা খাইতে ভালো লাগে।
আকাশটা কি সুন্দর।
ওটা।